হ্যাঁ ভাই,
শাইখ আহমদুল্লাহকে নিয়ে আপনি গজলটা গেছিলেন?
কোন গজলটা? এই গজলটা, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না।
ও বাঞ্চুতের বাচ্চা, ও বাঞ্চুতের বাচ্চা, তুমি ক্ষমা চাও না।
ও আহমদ, আপনার কেন ক্যামেরা নিয়ে আসেন? ফোন রাখেন, ফোন রাখেন ভাই, আমি ভাই সমস্যা আছে।
আপনি বলেন, আপনি আপনি শায়েখ আহমদুল্লাহকে কথা নিয়ে বলার অধিকার কে দিয়েছে?
না না, আমি কথা বলছি ভাই, ক্যামেরা সরান, ক্যামেরা সরান।
ক্যামেরা কি জন্য সরাবো? আপনি আপনি দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি ভুল করেছো সে কথা বলো না, কি ভুল করেছো সে কথা বলো না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা সকলেই জানেন gias uddin taheri এমনকি শায়েখ আহমদুল্লাহর বিষয়ে যে তর্ক বিতর্ক চলছে প্রায় দীর্ঘ একটি মাস যাবৎ, এ তর্ক বিতর্ক যেন কোনোভাবে থামছে না। এই ভিডিওতে নতুন করে কিছু দেখাবো, যেখানে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে এই সুন্নি গ্রুপ একটি গজল গেয়েছেন, বিরোধিতা করেছেন। সেই গজলটি মুহূর্তের ভিতরে ভাইরাল হয়েছে, কিন্তু ভাইরাল হয়ে কিন্তু এই সুন্নিরা বিপদে পড়ে গিয়েছে। তাদের কাছে দলিল চারে তারা যে গজলটি বলেছে, অন্যায় করেছে, ভুল করেছে, তারা স্বীকার করেছে, হয়তো তারা ভাবতে পারেনি যে গজলটি ভাইরাল হয়ে যাবে। ইতিমধ্যে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো তারা যে ভণ্ড, তারা যে সুন্নি, এই ভিডিওতেই প্রমাণ হয়ে যাবে তারা কি কাজটি করেছে। প্রিয় দর্শক, এই জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আর ভাই আপনার কেন ক্যামেরা নিয়ে আসছেন? ফোন রাখেন, ফোন রাখেন ভাই, আমি ভাই সমস্যা আছে।
আপনি বলেন, আপনি আপনি শায়েখ আহমদুল্লাহকে কথা নিয়ে বলার অধিকার কে দিয়েছে?
না না, আমি কথা বলছি না ভাই, ক্যামেরা সরান, ক্যামেরা সরান
ক্যামেরা কি জন্য সরাবো? আপনি আপনি দাঁড়ান, আপনার সাথে কথা আছে। আপনি শায়েখ আহমদুল্লাহকে কথা বলছেন কেন?
ভাই, আমি ভাই সমস্যা আছি ভাই। ক্যামেরা দেখুন, ক্যামেরা দেখলেন
কেন ক্যামেরা? ক্যামেরা ধরো, ফুটেজ না, ক্যামেরা আপনার ফুটেজ নিব, একশো বার নিব। আপনি কেন বলছেন? এটা কোনো পোশাক করলে দেখেন টুপি।
ভাই, আপনি এইটা আপনি পাকিস্তান, আচ্ছা পাকিস্তানের সারা কি এই ইয়া পরে না, সারানি পরে না?
হ্যাঁ, আপনি ক্যামেরার সামনে দাঁড়ান মিয়া। আপনি তো ভয় পাচ্ছেন, আপনি প্রমাণ করতে চাচ্ছেন না, ভয় তো পাচ্ছেন আপনি।
না, আমি ভয় না ভাই, ভয় না ভাই, ভাই যান
আপনি এখন লুকাইতেছেন কি জন্য? আপনি তো বলাইতেছেন।
যান ভাই, যান
আমরা যাবো না আজকে, আপনি যেখানে যাবেন আমরা ওখানে যাবো। আপনার ভিডিও শেষ পর্যন্ত আছে, আপনি কোথায় যান আপনি প্রমাণ করে যাইতে হবে। শায়েখ আহমদুল্লাহ কেন কথা বলছেন?
ভাই। দেন আমি একটা ভাই ফেরেশানিতে আছি রে ভাই, আপনার ক্যামেরা বন্ধ করেন। আচ্ছা আমি ক্যামেরা বন্ধ করেন কথা কই ভাই, ক্যামেরাটা বন্ধ করেন, আমি ক্যামেরাটা বন্ধ করে কথা বল
আচ্ছা, এখানে দুইটা কথা বলেন। সমস্যা আছে আপনি আপনি শায়েখ আহমদুল্লাহ নিয়ে কথা বলছেন কেন এটা বলেন।
ভাই, ফোনটা রাখেন।
আপনি এই অধিকার কে দিয়েছে আপনাকে?
আপনার কেডা বলছে? কে বলছে আমি ওনার বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে কোনো কথা বলছে?
হ্যাঁ, বিরুদ্ধে কথা বলছেন, প্রমাণ আছে, আমরা ভিডিও দেখাতে পারবো, আমরা দেখাতে পারবো।
কই পাইছেন আপনি? আমি
আপনি আপনার ওই যোগ্যতা আছে।
আর ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করে ভাই পরে কথা কোন কোন।
আপনার আপনি ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি ওনার বিরুদ্ধে কেন কথা বলছেন এটা বলেন।
আমি ওনার বিরুদ্ধে কোনো কথা বলি নাই, আপনি দেখেন আমি কোন জায়গায় ওনার বিরুদ্ধে বলছি।
আর আপনি ক্যামেরা বন্ধ করতে বলতেছেন কেন?
আপনি না, এটা কই বিরুদ্ধে, এটা এটা তো
প্রমাণ আছে আমার কাছে, আমি প্রমাণ দেখাতে পারবো, আমার কাছে আছে। আপনি শায়েখ আহমদুল্লাহ নিয়ে কথা বলছেন, বিরুদ্ধে কথা বলছেন, অনেক কথা বলছেন আপনি।
না, আমি আমি যে কথাটা বলছি এটা আমি পজিটিভ ভাই বলছি।
হ্যাঁ, পজিটিভ বলেন নাই আপনি, মানে ওনার জুতা টানার যোগ্যতা না, আপনি ওনার নিয়ে কথা বলেন কেমনি?
আপনার বিরুদ্ধে নিলে তো ভাই আমার কোনো কারণ নাই, আমার তো ভাই কেউ জুতা টানা দরকারও নাই আমার
আপনি তো ওনার জুতা টানার যোগ্যতা না, আপনি ওনার কেন কি জন্য কথা বলেন সেটা বলেন।
ভাই, আমার কোনো জুতা টানা যোগ্যতা নাই। আপনি ভিডিও কাটেন ভাই, আমি জায়গা ঠিক আছে।
না, আমি ভিডিও করবো কেন?
আপনি
যখন আপনি ভিডিও পাবলিশ করছেন তখন আপনি খেয়াল করে বলতে পারেন না যে কথাবার্তা সাবধানে বলতে হবে, আর ভুল বললে তো মিডিয়াটা আসবেই।
আমি
কেন আপনি ভুল বলছেন এটা আমরা প্রমাণ করে যেতে হবে।
ভাই ইয়া ক্যামেরা দেখলেন, ক্যামেরা দেখলেন।
কেন ক্যামেরা? ক্যামেরা ধরো, ফুটেজ না, ক্যামেরা আপনার ফুটেজ নিব, একশো বার নিব। আপনি কেন বলছেন উনাকে নিয়ে কেন কথা বলছেন?
আপনারা শুনেন, আপনারা এমন আইছেন করে আমি ভাই এমন কাজ করতেছি, আপনারা জানেন
আপনি কাজ করেন, সমস্যা না, আপনার এই ইন্টারভিউ দিতে হবে, আপনার বলতে হবে আপনার এটা ভুল হয়েছে, আপনার ভুল স্বীকার করতে হবে।
কোন কোন কিসে কোন কোন
আপনি শাইখ আহমদুল্লাহ এটা বলছেন যে যে উনি মাফ চাইতেছে না অনলাইনে এসে, এটা ভুল বলছেন কিনা এটা স্বীকার করতে হবে আজকে দর্শকের সামনে। আপনি ভুল বলছেন কিনা?
আমি ভুল বলতাম কেন? আমি বলছি যে না না আমি আচ্ছা উনি আমি আমার এই জিনিসটা যে আপনারা ভুল মনে করেন, তাই উনি যে বলতেছে যে আল্লাহ রাসূল চল্লিশ বছর আগে নবী ছিলেন না, উনি চল্লিশ বছর নবুয়ত পাইছে, নবী হয়েছে, আর চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন না।
অবশ্যই আপনি ভুল বলছেন। হ্যাঁ, ক্যামেরার দিক তাকান, আপনি ক্যামেরার দিক তাকায় কথা বলেন, আপনি ক্যামেরার দিক তাকায় কথা বলেন, আপনি ক্যামেরার সামনে বলতে হবে।
না ক্যামেরা সরান ভাই, না আমি ক্যামেরার সামনে কোনো যাইতাম না, পারলে আমার হেদিক নেন জান
কেন আপনি এই ক্যামেরা ধরো, আপনি ক্যামেরার সামনে কথা বলেন, আপনি ক্যামেরার সামনে। আচ্ছা, আপনার পোশাক আশাক দেখছেন, আপনার পোশাক দেখে তো আপনার বন্ড মনে হইতেছে, আপনার পোশাক দেখে তো আপনার বন্ড মনে হইতেছে।
না আমি এন গজল শুনি, আপনি এন আইছেন করে আপনারা শোনেন, আমার বন্ড করবেন করে?
আপনি কি আসলে বন্ড নাকি? কোনো আচ্ছা, আপনার আপনার কেউ কি আপনার কোনোভাবে মানে টাকা পয়সা দিয়ে হায়ার করছে বা শাইখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য ই করছে নাকি?
আমি কোনো বন্ড আমি কাজ করছি? আমার কেডা টিয়া দিব? আমি কেউ সাথে যোগাযোগ না, কেউ টাকা নিছি, আমি কোনো।
তাহলে আপনি শাইখ আহমদ শাইখ ahmadullah নিয়ে কথা বলছেন কে? দর্শক আপনি চুপ করেন, আমি একটু বলি। দর্শক, দুই দিন থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই লোকটি শাইখ ahmadullah নিয়ে একটি গজল বানাইছে, যার কোনো ভিত্তি নাই, একটা গানের গজল বানাইছে উনি। উনি এখন আপনি দাঁড়ান, উনি ক্যামেরার সামনে থেকে এখন লুকাইতে চাইতেছে যে ক্যামেরার সামনে উনি কথা বলবো না।
আচ্ছা ভাই আমি একটা কল দিই।
কেন? ওনার এখন এটা সত্য কথাটা বলতে উনি ভয় পাচ্ছে কেন? উনি বলুক এই শাইখ ahmadullah এটা ভুল করছে, কিন্তু উনি এটা বলা এখন প্রমাণ করতে পারতেছে না।
ভয় না, ভয় কি ভাই?
আচ্ছা, আপনি যে কথাটা বলছেন এর কোনো প্রমাণ আছে যে শাইখ ahmadullah ভুল করছে?
আমি বলছি যে শাইখ ahmadullah এই জায়গায় ভুল করছে, যে ওনার ভিডিওর মধ্যে আছে, উনি বলছে যে চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন না।
আপনি কি নো নো নো
তাহলে উনি যখন বলছে, আমি উনি বলুক যে উনি কোরআন হাদিস দিয়ে তাকরি করে দেখা দেখ যে রাসূল চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এরকম একটা দলিল দেখাক, আমিও মানবো যদি দেখা যেতে পারে কোরআন হাদিস থেকে।
আপনি আপনি মনে হয় শাইখ আহমদুল্লাহর পুরো ভিডিওটা আপনি দেখেন নাই।
না পুরা ভিডিও দেখছি, উনি উনি স্পষ্টভাবেই বলছে যে চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন না, ঠিক আছে, এই কথা উনি বলছে, ঠিক জি জি কিন্তু জি হ্যাঁ ভাই,
আপনি এটা প্রশ্ন ছিল, একজনে প্রশ্ন করছিল, এই প্রশ্নের উত্তরটা দিতে গেছে, কিন্তু পুরো ভিডিওটা আপনি কি দেখছেন?
শাইখ আহমদুল্লাহকে নিয়ে আপনি গজলটা গেছিলেন?
কোন গজলটা? এই গজলটা, ও ahmadullah তুমি ক্ষমা চাও না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাঞ্চুদের বাচ্চা, ও বাঞ্চুদের বাচ্চা, তুমি ক্ষমা চাও না।
হ্যাঁ কি মানুষ, ও আহমদুল্লাহর বাদশা তুমি ক্ষমা চাও না,
ও বাঞ্চুদের বাচ্চা, তুমি ক্ষমা চাও না। পুটকি লাল করে দিব আমি রে, পুটকি লাল করে দিব আমি রে।
কি দোষ করেছো সে কথা বলো না ও ahmadullah.
হ্যাঁ
এই গজলটা ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
জি জি, এটা লেখক গায়ক সুরকার আমি ভাই, জান। হ্যালো আসসালামু আলাইকুম।
এ ভাই, তোদের কি সমস্যা?
হ্যাঁ
তোদের মাথার সমস্যা? কাহিনীর লড়ে এ টায়ারে টায়ারের বান্ধ, এ টায়ারের বান্ধ পড়বে।
হ্যাঁ বলকে জি হ্যালো
এ ভাই তোর মাথা সমস্যা নাকি ভাই?
ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছো বক্তার কাছে বলো না।
ও বাচ্চা, বাঞ্চুতের বাচ্চা, ও বাঞ্চুতের বাচ্চা, ও বাঞ্চুতের বাচ্চা, তুমি ক্ষমা চাও না।
হে কি মানুষ আমরা। ও আহমদুল্লাহর বাচ্চা তুমি ক্ষমা চাও না।
ও বাঞ্চুতের বাচ্চা, তুমি ক্ষমা চাও না। ও বাঞ্চুতের বাচ্চা, তুমি ক্ষমা চাও না। ও বাঞ্চুতের বাচ্চা, তুমি ক্ষমা চাও না।
ও ও আহমদুল্লাহর বাচ্চা তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছো সে কথা মোবাইলে কও না।
ও বাঞ্চুতের বাচ্চা, তুমি ক্ষমা চাও। বাঞ্চুতের বাচ্চা, তুই ক্ষমা চাও না। তোমার পুটকি লাল করে দিব আমি রে, তোমার পুটকি লাল করে দিব আমি রে।
আরে শোন শোন, তুই যে মানুষের বাচ্চা হই তুই হুজুর লাগে খারাপ ব্যবহার করলি না, বুঝছস?
ও বাঞ্চুতের বাচ্চা, তুমি ক্ষমা চাও না।
মানুষের বাচ্চা না, বুঝে গেছে, বুঝছস? ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছো সে কথা বলো না।
এক শালার পুতশালা, তোর একবার তোর তোর আবার মুসলমানি দিব জানো? শালার পুতশালা, নুকরা বাচ্চা নুকরা। ও বাঞ্চুতের বাচ্চা, তুমি ক্ষমা চাও না।
ও ভাই রে ভাই, আমি তো বুয়া দিতে পারি না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে গজলটি গেয়েছেন, হয়তো সে ভাবতে পারেনি গজলটি এভাবে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হয়ে যে গজলটিতে তিন থেকে সাড়ে তিন হাজার কমেন্ট এসেছে, যে একটি কমেন্টও তাদের পক্ষে নাই, অথচ তারা যে গজলটি গেয়েছে প্রত্যেকটি কমেন্টেই শায়েখ আহমদুল্লাহর পক্ষে। এতে কিন্তু বোঝা যায় যে কোন বিষয়টি ভালো, কোন গ্রুপ ভালো, কোন গ্রুপ খারাপ, সঠিক কোনটি। প্রিয় দর্শক, একজন মানুষ বিবেক দিয়ে চিন্তা করলে কিন্তু কিন্তু অনেক কিছু জানতে পারে। যেখানে গিয়াসউদ্দিন তাহেরি যে ভণ্ডামি যে ভণ্ডামি শুরু করেছে বাংলাদেশে, এমনকি ইতিমধ্যে কওমি আলেমদের হক্কানি আলেমদের পিছনে যেভাবে লেগেছে, সাধারণ থেকে সাধারণ বিষয় সে স্টেজে উঠে যেভাবে খারাপভাবে মন্তব্য করে, এ বিষয়গুলো কিন্তু আলেম সমাজ কোনোভাবে মানতে পারছে না। বিভিন্ন আলেমরা কিন্তু গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে বিভিন্নভাবে অ্যাকশান নিচ্ছে, এমনকি এমনও হতে পারে গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে আরও কঠিন অবস্থানে যেতে পারে। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।